আলোচনা করব কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মে মাসের rashifal নিয়ে। কুম্ভ রাশির purva bhadrapada Nakshatra হচ্ছে ২৫ নম্বর নক্ষত্র, যার অধিপতি বৃহস্পতি। বর্তমানে যখন আমি কথা বলছি এই সময়ে রাহু মিনে আছে এবং বৃহস্পতির এই ২৫ নম্বর নক্ষত্রেই আছে। ১৮ তারিখের পরে রাহু ঘর পরিবর্তন করবে, অর্থাৎ কুম্ভে চলে আসবে, কিন্তু তবুও এই ২৫ নম্বর নক্ষত্রে অবস্থান করবে। আপনারা জানেন যে জন্ম সময়ে চন্দ্র যে নক্ষত্র অবস্থান করে সেটিই হয় জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র। জন্ম সময়ে আপনার চন্দ্র এই ২৫ নম্বর নক্ষত্রে কুম্ভে অবস্থান করছে, এই জন্যই আপনার কুম্ভ রাশি এবং purva bhadrapada Nakshatra হয়েছে। আপনাদের এই নক্ষত্রে রাহু অবস্থান করার কারণে আপনাদের শরীর স্বাস্থ্য ভালো নেই এবং দীর্ঘদিন ধরেই আপনারা নানান সমস্যায় স্বাস্থ্যগত বিষয়ে ভুগছেন। আপনাদের মস্তিষ্কে নানা রকম টেনশন চলছে, দুশ্চিন্তা চলছে, হয়রানির শিকার আপনারা হচ্ছেন। এই প্রভাবটা আরও বাড়বে নাকি কমবে? অবশ্যই বাড়বে। কেন বাড়বে? কারণ হচ্ছে আপনার যে জন্ম নক্ষত্রের ঘর, অর্থাৎ আপনার যে মূল রাশি, সেখানে রাহু প্রবেশ করছে। এর আগে দ্বিতীয় ঘরে ছিল, এখন লগ্নের ঘরে বা রাশির ঘরে প্রবেশ করবে রাহু। ফলে আপনার মানসিকতায় বিরাট পরিবর্তন লক্ষ্য করা যাবে। আপনার মন স্থির হতে চাইবে না, সবসময় অস্থির প্রবৃত্তি কাজ করবে আপনার ভিতরে। তার মানে এই মে মাস আপনার জন্য শুভ ফল বয়ে আনবে না, বিশেষ করে স্বাস্থ্যগত ব্যাপারে। তবে এ কথাও সত্যি যে রাহু যেহেতু এই ঘরে শুভ ফল দেয়, সেই ক্ষেত্রে জাতক জাতিকারা যারা শরীরকে নিয়ন্ত্রণ করতে পারবে, শরীরকে বশ করতে পারবে, অর্থাৎ রোগ ব্যাধির ক্ষেত্রে অনেক সময় শরীর সাপোর্ট দেয় না, সেই ক্ষেত্রে জাতক জাতিকারা যদি এই শরীরকে এক্সারসাইজের মাধ্যমে, মেডিটেশন প্রাণায়ামের মাধ্যমে, মুদ্রা ব্যবহার করার মাধ্যমে, শ্বাসের ব্যায়াম করার মাধ্যমে, যে কোনোভাবে যদি শরীরকে নিয়ন্ত্রণ করতে পারে, তাহলে তার সফলতা অনিবার্য। যদি জাতক জাতিকারা কোনো বিজনেসের সাথে থাকে, কোনো আইডিয়া জেনারেশনের সাথে থাকে, যদি কোনো আইডিয়া এমন কিছু যা ইলেকট্রনিক্স, কম্পিউটার বা প্রযুক্তির সাথে সম্পর্কিত, তবে তারা অবশ্যই ভালো করবে। অর্থাৎ ব্রেন ব্রেন সংক্রান্ত বিষয়, অ্যানালিটিক্যাল অ্যাবিলিটির বিষয়, যেখানে ব্রেন খাটাতে হয় অনেক বেশি, সেই ক্ষেত্রে জাতক জাতিকাদের যথেষ্ট উন্নতি রয়েছে। তবে একথাও সত্যি, যারা মামলা মোকদ্দমা বা রাজনৈতিক সমস্যায় আক্রান্ত আছেন তাদের সমস্যা আরও বাড়বে, এটিও এখান থেকে দেখা যাচ্ছে। তাহলে আপনাদেরকে বলবো যে আপনারা স্বাস্থ্যগত ব্যাপারে নিজেদের যত্ন নেবেন এবং আরেকটা কথা মনে রাখবেন যে এই সময়ে যে আমরা স্বাস্থ্যগত ব্যাপারে সাবধানতা অবলম্বন করতে বলছি, সেটি যে শুধুমাত্র রোগ ব্যাধির ব্যাপারেই হবে এমন কিন্তু না, এমন না, এমনও হতে পারে বিষয়টা যে আপনি দুর্ঘটনার কবলে পড়লেন, এমনও কিন্তু হতে পারে। অর্থাৎ যে কোনোভাবে আপনার আলটিমেটলি স্বাস্থ্যগত ব্যাপারে সমস্যা হবে এবং যার মূল কারণ হবে আপনার মস্তিষ্কের উপর প্রভাব পড়া। দেখা যাচ্ছে যারা প্রেশার নিতে পারে না, অতিরিক্ত প্রেশার, কাজের প্রেশার বা দুশ্চিন্তা, এগুলো যারা নিতে পারে না, তারা নেগেটিভ কথা শুনলেই তার দ্বারা আক্রান্ত হয়ে যাচ্ছে এবং তার প্রভাবে রোগ ব্যাধিতে আক্রান্ত হয়ে যাচ্ছে। তো এই সম্ভাবনা কিন্তু আপনার বেশি। এই ক্ষেত্রে আপনি যদি নিজের নিয়ন্ত্রণ নিতে পারেন, মস্তিষ্কের নিয়ন্ত্রণ, চিন্তা শূন্য হতে পারেন বা চিন্তাকে কন্ট্রোল করার অ্যাবিলিটি অর্জন করেন, তাহলে আপনি ভালো থাকবেন। এটি হচ্ছে মূল কথা। এখন আমি সার্বিক বিষয় আলোচনা করব। আপনাদের মাসের 18 তারিখ পর্যন্ত রাহু 2 নম্বর ঘরে অবস্থান করবে এবং এখানে শুক্র শনি রয়েছে, বুধ রয়েছে। আমরা মাসের 7 তারিখ পর্যন্ত দেখতে পাবো ভুল বোঝাবুঝি, ধর্মীয় বিষয় নিয়ে বাড়াবাড়ি, রাজনৈতিক বিষয় এবং ব্যবসা ও যৌনতা, বিশেষ করে নারী বা আপনার জীবনসঙ্গী বা বিপরীত লিঙ্গের মানুষ, এদের এই সংক্রান্ত বিষয় নিয়ে ভুল বোঝাবুঝি, বিচ্ছেদ, ডিভোর্স, তারপরে হচ্ছে অনিয়ন্ত্রিত যৌন সঙ্গম, তারপরে হচ্ছে যৌন সংক্রান্ত রোগ ব্যাধি, তারপরে ধর্মীয় বিদ্বেষ, ধর্মীয় ভণ্ডামি, গোঁড়ামি, এই সমস্ত রয়েছে যেগুলো কুসংস্কার, সেগুলো মাথাচাড়া দিয়ে উঠবে। এই সমস্ত বিষয়গুলো এই মাসে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। এবং আমি আগেই বলে রেখেছি যে যুদ্ধ বাঁধার যে সম্ভাবনা সেটা সবসময়ই থাকছে, যেহেতু এখানে শুক্র শনি রাহু বুধ একত্রে আছে, যুদ্ধ বাঁধার সম্ভাবনা থাকবে। এবং একটা জিনিস মনে রাখতে হবে, যাদের কুবুদ্ধি আছে, বুদ্ধি খারাপ, বুদ্ধি ভালো না, এই ধরনের মানুষই এই সময়ে পৃথিবীর সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি করার চেষ্টা করবে। আর তারা পৃথিবীর না বরং মানব সমাজের কল্যাণ তো করবেই না, বরং আরও অকল্যাণের দিকে টেনে নিয়ে যাবে তাদের এই দুষ্ট বুদ্ধির কারণে। এবং এটি মাসের 7 তারিখ পর্যন্ত প্রবলভাবে থাকছে। তো যেহেতু 7 তারিখ আমরা পার করে ফেলেছি, আপনারা নিশ্চয়ই দেখেছেন কি কি ঘটনা ঘটছে। এরপরে 7 তারিখের পর থেকে 15 তারিখ পর্যন্ত আমরা যদি যাই তাহলে দেখতে পাচ্ছি যে শুক্র এবং শনি এবং রাহু আপনার সম্পদের ঘরে থাকবে, যেখানে আপনার সম্পত্তি আয়ের নানান পথ তৈরি হবে, কিন্তু সেই সম্পদ ধরে রাখা আপনার জন্য মুশকিল হবে। আপনি মানুষের প্রয়োজনে বিভিন্ন কারণে ব্যয় করে দিবেন, বিশেষত আপনার বাড়ি সংক্রান্ত কাজে বা আপনার মায়ের স্বাস্থ্যের জন্য বা আপনার প্রতিবেশীর জন্য বা কোনো আত্মীয়ের জন্য আপনার এই সম্পদ ব্যয় হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তারপরে মাসের পরবর্তী যে 18 তারিখের পর থেকে রাহু লগ্নে বা রাশিতে চলে আসছে এবং সম্পদের ঘরে শুক্র শনি থাকবে, যা আপনাকে সম্পদ এর ব্যাপারে যোগী এবং ভোগী এই দুই বৈশিষ্ট্যই দিয়ে যাবে, যেখানে আপনি আপনার সম্পদ অন্যকে দান করছেন বা দিয়ে দিচ্ছেন বা অন্যকে ধার দিয়ে সেটা ব্যাক পাচ্ছেন, এরকম নানান ত্রুটি বিচ্যুতি দেখা যাবে। তবে আপনার সম্পদের ঘরে যেহেতু গ্রহ রয়েছে, আপনি সবসময় এই মাসে সম্পদ অর্জনে আগ্রহী থাকবেন, অর্থাৎ কি করে অতিরিক্ত আয় করা যায়, কি করে সম্পদ অর্জন করা যায়, এটিই হবে আপনার মূল লক্ষ্য। আপনার প্রচেষ্টার ঘরেও গ্রহ থাকবে, সেই গ্রহগুলো হচ্ছে এক তো আপনার সপ্তমপতি, তারপরে আছে পঞ্চমপতি, আপনার তৃতীয় ঘরে থাকছে, যার কারণে আপনার যাদের সাথে বন্ধুত্ব হবে তাদের সাথেই পরবর্তীতে রিলেশন হয়ে তারা আপনার জীবনসঙ্গীতে পরিণত হবে, এই সম্ভাবনা প্রবল থাকবে। এবং যাদের সাথে আপনার অলরেডি এরকম সম্পর্ক আছে তাদেরকে আপনি জীবনসঙ্গী বানাবেন এরকমই ভাববেন এই মাসে। এরপরে বিবাহ হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি, বিশেষত রিলেশনশিপ বা বন্ধুত্ব এর থেকে তৈরি যে সম্পর্কগুলো তা বিবাহে পরিণত হওয়ার প্রবল সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে এই মাসের প্রথম 15 দিনে। এছাড়াও পরবর্তী 15 দিনেও এর প্রাবল্য অনেক বেশি। আমরা বৃহস্পতিকে 15 তারিখের পরে পঞ্চমে দেখতে পাবো, যেখানে প্রেম ভাগ্য বা রিলেশনশিপের ভাগ্যটা অত্যন্ত শুভ দেখাচ্ছে। তার মানে আপনারা মাসের শুরু থেকেই ভালো একটা সময় পার করবেন, অন্তত সম্পর্কের ক্ষেত্রে, রিলেশনশিপের ক্ষেত্রে, বিবাহের ক্ষেত্রে ভালো সময় চলছে। এরপরে দেখতে পাচ্ছি ষষ্ঠে মঙ্গল যে নিচস্থ হয়ে আছে এবং সে হচ্ছে তৃতীয় ও দশমপতি। সেই ক্ষেত্রে আপনাকে যথেষ্ট পরিশ্রম করতে হবে কর্মক্ষেত্রে এবং সংগ্রাম, সংঘর্ষ, দৌড়াদৌড়ি, বিশ্রাম না নিতে পারা, এরকম প্রবণতা অনেক অনেক বেড়ে যাবে। যেখানে এর আগে শনি আপনার লগ্নে বা রাশিতে থাকার কারণে আপনার ভিতরে যথেষ্ট জড়তা ছিল, কিন্তু এখন আর সেই জড়তা থাকছে না। আপনাকে প্রচুর দৌড়াতে হবে, প্রচুর ঘাম ঝরাতে হবে, প্রচুর সংগ্রাম করতে হবে, আবার প্রচুর আয়ও হবে। এদিকে ব্যয়ের ঘরে মঙ্গলের দৃষ্টি এবং ব্যয়ের অধিপতি যেহেতু সম্পদের ঘরে ব্যয় যথেষ্ট হবে, আয়ও যথেষ্ট হবে। তবে আপনার সংগ্রাম সংঘর্ষ করা, ঋণ, মামলা এই সমস্ত কারণে অতিরিক্ত অর্থ ব্যয় হবে। এমনকি স্বাস্থ্যগত ব্যাপারে বা বিপদে আপদে পড়ে ফাড়ার মাধ্যমে আপনার যথেষ্ট অর্থ ব্যয় হয়ে যেতে পারে এমন সম্ভাবনা রয়েছে। এরপর দেখতে পাচ্ছি কেতুর ঘর পরিবর্তন, অর্থাৎ এর আগে কেতু অষ্টমে ছিল, কেতু এখন সপ্তমে আসছে, যার কারণে জীবন সঙ্গীর ভিতরে একটা নিস্পৃহ স্বভাব দেখা যাবে। যৌনাচারের ক্ষেত্রে তার ভিতরে অনাগ্রহ কাজ করবে বা আগ্রহ কাজ করলেও সে সেই বিষয়টি প্রকাশ না করে নিজের ভিতরেই গোপন রাখবে। সে ভেবে নেবে যে এই আগ্রহ আপনি আপনার দিক থেকে প্রকাশ করলেই সে সাড়া দেবে, এরকমই সে এই সময় আচরণ করবে। এরপরে দেখতে পাচ্ছি আপনার নবম ঘরের অধিপতি শুক্র, সে 2 নম্বর ঘরে আছে, যেখানে ভাগ্যগুণে বা ভাগ্যগত কারণে আপনার সম্পদ লাভের প্রবল সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে আপনার এই সময়ে বিশেষ কোনো লটারি বেঁধে যাওয়া বা কর্মক্ষেত্রের অধিপতি মঙ্গল যেহেতু আপনার ষষ্ঠে রয়েছে, চাকরি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। যারা চাকরির জন্য পড়াশোনা করবে তারা, যারা অতিরিক্ত পরিশ্রম করছে তারা অবশ্যই এই সময় সফল হবে। চাকরির জন্য অত্যন্ত অত্যন্ত শুভ সময়। এরপরে একাদশ ঘরে দেখতে পাচ্ছি বৃহস্পতির দৃষ্টি পড়ছে মাসের 15 তারিখের পর থেকে। তার মানে আপনার মাসের 15 তারিখের পর থেকে অত্যন্ত শুভ সময় শুরু হচ্ছে। আপনারা যদি এই টাইমটাকে ভালোভাবে কাজে লাগাতে পারেন তাহলে অবশ্যই আপনাদের মাসের 15 তারিখের পর থেকে কোনো শুভ সময় বা শুভ সংবাদ আপনাদের জন্য অপেক্ষা করছে। দ্বাদশে আমি আগেই বলেছি, দ্বাদশে মঙ্গলের দৃষ্টি রয়েছে। এখানে মঙ্গল আপনার তৃতীয় এবং দশমপতি হওয়ার কারণে কর্মসূত্রে বিদেশ যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এরপরে আপনার গৃহঘরে চলে যাব। গৃহের ঘরে রবি, বুধ, বৃহস্পতি এদের অবস্থান মাসের বিভিন্ন সময় দেখা যাবে। মাসের প্রথমে যে 15 দিন, সেই প্রথম 15 দিনে বৃহস্পতির চতুর্থ অবস্থান, সাংসারিক সুখ বৃদ্ধির চেষ্টা চলবে। এরপরে রবি আসবে মাসের পরবর্তী 15 দিনে, যেখানে সংসারে একটু দেখা যাবে জীবনসঙ্গীর যে প্রভাব সেটা একটু আপনার সংসারে বেড়ে যাবে। না, সেই কারণে আপনার জীবনসঙ্গীর সাথে যদি আপনার সম্পর্ক ভালো থাকে, অর্থাৎ সম্পর্কটা যদি প্রেমের সম্পর্ক হয়, তাহলে গৃহবিবাদ হবে না, বিষয়টা অতি সহজেই মীমাংসা হবে। কিন্তু যদি এমন না হয় যে তার সাথে আপনার কোনো প্রেমের সম্পর্ক নেই বা আপনি তাকে কন্ট্রোল করতে পারেন না বা তার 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 বুদ্ধি বিবেক বিবেচনা এটাকে আপনি নিয়ন্ত্রণ করতে পারেন না, সেক্ষেত্রে সংসারে অশান্তি হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে, ঝগড়া বিবাদের সম্ভাবনাও অনেক বেশি থাকবে। এটা এখানে দেখা যাচ্ছে। এরপরে যারা লটারি ভাগ্য নিয়ে চিন্তা করেন, লটারি কাটার সম্ভাবনা নিয়ে, তাদের আমি বলবো লটারি আপনারা কাটতে পারেন, লটারি ভাগ্য শুভ আছে।
যারা মামলা মোকদ্দমার নিয়ে ভয় পাচ্ছেন, আগেই বলেছি আপনাদের যেহেতু লগ্নে বা রাশিতে রাহু আছে, ষষ্ঠে মঙ্গল আছে, আপনাদের মামলা মোকদ্দমা সংক্রান্ত বিষয়ে অর্থদণ্ড দেওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তবে আলটিমেটলি জয় আপনার, যেহেতু আপনার চতুর্থে, তৃতীয়, দ্বিতীয়, পঞ্চমে গ্রহ রয়েছে অনেক, এই কারণে আপনার জয় হওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। তা আমি আজকের rashifal আর দীর্ঘায়িত করব না, আপনারা ধৈর্য ধরে শুনেছেন তার জন্য ধন্যবাদ। আজ এই পর্যন্তই রাখবো, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।